যতক্ষণ ও না ছাড়ছে ততক্ষণ ওরে মারছে।
রাজধানীর Mohammadpur এ মা মেয়ে খুনের মামলার আসামি আয়েশা আক্তারকে নিয়ে প্রথমবারের মতো ঝালকাঠির নলছিটিতে নিজ বাড়িতে আসেন জামাল শিকদার রাব্বি। ১৫ বছর আগে বাবা মায়ের বিচ্ছেদ হলে তিনি বাড়ি ছাড়েন। এরপর আর তাকে এলাকায় ফিরতে দেখা যায়নি। আজ বুধবার সকালে হঠাৎ আয়েশাকে নিয়ে বাড়িতে হাজির হন রাব্বি। আয়েশাকে সবার কাছে পরিচয় করিয়ে দেন তার স্ত্রী হিসেবে। কিন্তু কয়েক ঘন্টার মধ্যে তাদের বাড়িতে এসে হাজির হয় Mohammadpur থানা পুলিশ। বেরিয়ে আসে তিনি আলোচিত জোড়া খুনের মামলার পলাতক আসামি আয়েশা। পুলিশ, স্থানীয় বাসিন্দা ও জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলে জানা গেছে, জামাল স্ত্রীকে নিয়ে বাড়িতে বেড়ানোর জন্য নয়, আত্মগোপনে এসেছিলেন। দীর্ঘ বছর পর স্ত্রীকে নিয়ে বাড়িতে আসার কয়েক ঘন্টার ব্যবধানে আলোচিত হত্যা মামলার গ্রেপ্তার হওয়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজ দুপুরে ঝালকাঠির নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়নে কয়ারচর এলাকা থেকে Mohammadpur থানা পুলিশ আয়েশাকে গ্রেপ্তার করে। তিনি নরসিংদী সলিমগঞ্জ এলাকার রবিউল ইসলামের মেয়ে। হত্যাকাণ্ডের পর ঢাকা থেকে নলছিটির দপদপিয়া ইউনিয়নের কয়ারচর এলাকায় জামালের সঙ্গে তার বাড়িতে আসেন আয়েশা। পুলিশের অভিযানে তার স্বামী জামাল শিকদার রাব্বিকেও আটক করা হয়েছে। তিনি ওই এলাকায় জাকির শিকদারের ছেলে। রাব্বি আয়েশা ঢাকায় থাকেন। একসময় কারখানা শ্রমিক ছিলেন এই যুবক। দপদপিয়া ইউনিয়ন পরিষদের কয়ারচর ৮ নম্বর ওয়ার্ডের সদস্য আব্দুল মান্নান মৃধা চুন্নু বলেন, প্রায় ১৫ বছর আগে জামাল শিকদার রাব্বির বাবা মায়ের বিচ্ছেদ হয়। তখন রাব্বিকে রেখে অন্য সন্তানকে নিয়ে বাড়ি থেকে চলে যান তার মা। এরপর রাব্বি বাড়ি থেকে বের হয়ে যান। পরে কখনো তাকে এই এলাকায় দেখা যায়নি। আজ সকালে তিনি একটি মেয়েকে নিয়ে বাড়িতে আসেন এবং তাকে তার স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেন। রাব্বির বাবা প্রবাসে থাকেন, তার বৃদ্ধ দাদি একাই বাড়িতে থাকেন। স্থানীয় বাসিন্দারা জানান, রাব্বি তার নানার সহায়তায় চাচার বাসায় ওঠেন। তিনি নিজেও বাবার বাড়ি চিনতে পারছিলেন না। এলাকাবাসী জানতেন রাব্বি ধনী পরিবারের কোনো মেয়েকে বিয়ে করেছেন। আজ সকালে রাব্বি স্ত্রীকে নিয়ে চাচার বাড়িতে পৌঁছান। দুপুরে ঢাকা থেকে পুলিশ এসে মামলার আসামি আয়েশাকে গ্রেপ্তার এবং রাব্বিকে আটক করে নিয়ে যায়। ঝালকাঠিতে অভিযানে অংশ নেওয়া মামলার তদন্ত কর্মকর্তা Mohammadpur থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ শহীদুল ইসলাম মাসুম সাংবাদিকদের বলেন, Mohammadpur এ গৃহকর্তার বাসা থেকে কিছু মালামাল চুরি করার পর সেখানে ধস্তাধস্তি হয়। এ সময় আয়েশা আক্তার ছুরিকাঘাত করে গৃহকর্তার স্ত্রী লাইলা আফরোজ ও তার মেয়ে নবম শ্রেণীর শিক্ষার্থী নাফিসা লাওয়াল বিনতে আজিজকে হত্যা করেন। গোপন সংবাদের ভিত্তিতে ও তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালিয়ে আয়েশাকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাতে তিনি এসব কথা বলেন।